নিজের খেলার উন্নতির জন্য বিসিবি থেকে ১৫ দিনের ছুটি নিয়ে ইংল্যান্ডে গিয়ে সম্প্রতি লেভেল 2 কোচিং কোর্স সম্পূর্ণ করেছেন আকবর আলী। জেপি ডুমিনির ইন্টারভিউ পড়ে ছোটবেলা থেকেই এমন কিছুর স্বপ্ন দেখতেন আকবর। শুধু তিনিই নন, এই উদ্যোগ নিয়েছে আরও অনেক রানিং ক্রিকেটারও।
লং অন দিয়ে সিঙ্গেলস খেলার অনুশীলন করছিলেন আকবর আলী। ব্যাট সুইং নিয়ে একটা সমস্যা চোখে পড়েছিল বাংলাদেশ টাইগার্স হেড কোচ সোহেল ইসলামের। সাথে সাথেই বাতলে দিলেন শোধরানোর উপায়। অনুশীলন তো করাই হয় এই কারণে, যাতে শেখা যায়, উন্নতি করা যায়। অনুশীলন বাদেও নিজের খেলার উন্নতির জন্য দারুণ একটা উদ্যোগ নিয়েছেন আকবর। সম্প্রতি ইসিবি থেকে লেভেল 2 কোচিং সম্পন্ন করেছেন আকবর। বিসিবি থেকে ১৫ দিনের ছুটি নিয়ে ইংল্যান্ডে গিয়ে কোর্সটা করে এসেছেন যুব বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। জেপি ডুমিনির ইন্টারভিউ পড়ে ছোটবেলা থেকেই এমন কিছুর স্বপ্ন দেখতেন আকবর।
অনেস্টলি আমি যখন বিকেএসপিতে পড়তাম তখনই একটা মানে আমি জেপি ডুমিনির একটা ইন্টারভিউ পড়েছিলাম, সেখানে সে নিজে বলেছিল যে সে নিজে অনেক ছোটোবেলায় কোচিং কোর্স করেছিল এবং সেটা তাকে অ্যাজ এ প্লেয়ার হেল্প করেছিল। তো সেখান থেকে আসলে আমারও ইচ্ছা হয়েছিল যে আমিও যখন আমার প্লেয়িং ক্যারিয়ার অনেক দিন থাকবে ততদিনই আমি যাতে এটা একটা বেসিক কোর্স যাতে করতে পারি।
শুধু আকবরই নন, অনেক ক্রিকেটারই কোচিং কোর্স করিয়েছেন। আকবর পাবলিকলি প্রকাশ করলেও ভবিষ্যৎ সমালোচনার অজানা আশঙ্কায় কেউই এই উদ্যোগের কথা প্রকাশ করতে চান না।
অনেক প্লেয়ারকে দেখাতে পারবো, বাট আমি কারো নাম এখানে মেনশন করতে চাই না। তারা অলরেডি করে ফেলেছে, অনেক প্লেয়িং মানে যারা কারেন্ট প্লেয়ার আছে তারা অনেকেই করে ফেলেছে এটা, বাট অনেকে এটাকে সিক্রেট রাখতে চায়। কারণ আপনি মানে বাংলাদেশে একটা কথা আছে যে মানে অনেক কিছুকে নেগেটিভভাবে দেখে।
সীমিত ওভারের ক্রিকেটে মুশফিকুর রহিম অবসর নেয়ার পর থেকে তার পজিশনে ব্যাটারের চাহিদা অনুভব করছে বাংলাদেশ দল। আকবর হতে পারেন like for like replacement. Wicket কিপিংটা করেন, ব্যাটিংও করেন মিডল অর্ডারে। আসছে ক্রিকেট মৌসুমটা তাই আকবরের জন্য হতে পারে ব্রেক থ্রু সিজন।
যেটা বললেন যে ব্রেক থ্রু সিজন বা এরকম কোনো কিছু না, আমি চেষ্টা করছি যে সামনে যেহেতু শুধু টি-20 এনসিএল আছে ওইটাতেই ফোকাস রাখার, এবং এর পরবর্তীতে আসলে টি-20-র শেষে যে ব্রেকটা থাকবে সেখানে আসলে 4 ডে নিয়ে চিন্তা করব।
এখন এনসিএল টি-20-র জন্য প্রস্তুত হচ্ছেন আকবর। গত মৌসুমে তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর বিভাগ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.